Google launch করে দিল তাদের veo three. আপনারা তো জানেন বেশ কিছুদিন আগে গুগল লঞ্চ করেছিল তাদের ভিইও টু। গুগল এর ভিইও টুতে আরও বেশ কিছু আপডেট করে ফিচার সমৃদ্ধ করে লঞ্চ হয়ে গেল veo three. Veo three এই টুলসটি দিয়ে আপনারা শুধুমাত্র একটি প্রম্পটের মাধ্যমে আপনার ভিডিওতে lip sync, music add plus background music, sound effect এক ক্লিকে জেনারেট হয়ে যাবে। এমনকি veo three আপনাদেরকে এমন ভিডিও জেনারেট করে দিবে এক ক্লিকের মধ্যে, তা আপনাদের কল্পনারও বাইরে। চলুন আপনাদেরকে কিছু চলুন আপনাদেরকে কিছু veo clip দেখানো যাক।
Video
They left behind a, a ball today. It
It's a force, a wild, untamed might. And she commands your awe.
আচ্ছা, তাহলে আপনারা উদাহরণ দেখে বুঝতে পারলেন veo three আপনাদেরকে কোন লেভেলের ভিডিও এডিট করে বা বানিয়ে দিতে পারে শুধুমাত্র এক ক্লিকের মাধ্যমে। এখন মূল কথা হচ্ছে আপনারা ভিইও থ্রিতে কীভাবে ফ্রিতে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে এটি ইউজ করবেন তার সম্পর্কে। আচ্ছা, ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখবেন ভিইও থ্রিতে আপনার ফ্রিতে লগ ইন করে ফেলতে পারবেন, এই ভিডিওটা দেখেন, ওই ভিডিওটা দেখেন, অনেক ইউটিউবার অনেক কথা বলতেছে, বাট আমি আপনাদেরকে এগুলো করে বা এরকম হাবিজাবি টপিক দেখিয়ে বিরক্ত করতে চাই না। ভিইও থ্রিতে আপনারা অ্যাকাউন্ট ফ্রিতে খুলতে পারবেন না, কেননা এটি আপনাদেরকে নিতে হলে এর প্রো ভার্সন নিতে হবে, আপনাদেরকে টাকা পেড করে এটি পারচেস করতে নিতে হবে, একটা প্ল্যান কিনতে হবে। ওকে, এখন অনেকে বলতে পারেন যে এটিতে ফ্রিতে কি লগ ইন করা যায় না? হ্যাঁ, ফ্রিতে আপনারা লগ ইন করতে পারবেন যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার কাছে স্টুডেন্ট জিমেল আইডি থেকে থাকে, ইডিইউ কোনো জিমেল অ্যাকাউন্ট থাকে, তো তাহলে ওই জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে লগ ইন করে আপনারা পনেরো মাসের জন্য এই প্ল্যানটি ফ্রিতে নিতে পারেন এবং ফ্রিতে ইউজ করতে পারেন।
পারেন।
ছিল ছোটোখাটো একটু ইনফরমেটিভ এবং রিয়েলিস্টিক ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন। এরকম নতুন নতুন ইন্টারেস্টিং তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।